আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা দেখব নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা অধ্যায় নাম্বার তিনের পৃষ্ঠা নাম্বার সাঁইত্রিশের ছকের সমাধান। চলো ছকটি পূরণ করার আগে দেখে আসি আমাদের বইয়ে কি বলা হয়েছে। উম চলো এবার আমরা নিজেরা কিছু খেলা খুঁজে বের করি যাতে প্রতিবন্ধীদের সঙ্গে মিলে আমরা সবাই একসঙ্গে খেলা অংশগ্রহণ নিতে করতে পারি। আচ্ছা, আমরা এমন কিছু খেলা খুঁজে বের করবো যেটা হচ্ছে আমাদের প্রতিবন্ধী যে বন্ধুগুলো থাকে তাদের সঙ্গে একসাথে মিলে আমরা খেলা অংশগ্রহণ করতে পারবো। আহ এই খেলাগুলো খেলতে এর নিয়ম কানুনগুলো কিভাবে কিছুটা শিথিল বা পরিবর্তন করতে পারি যাতে সবাই মিলে এই খেলাগুলো উপভোগ করতে পারি। আচ্ছা, আমরা যে খেলাগুলো বের করব সেগুলোর নিয়ম কানুন কিছুটা শিথিল করব বা ধরো পরিবর্তন করব। শিথিল বলতে বোঝানো হচ্ছে যেমন ধরো একটু মানে খেলার ধরো যে রুলগুলো খুব স্ট্রিক্টলি পালন করা হয়, যেগুলা আমি যে বন্ধুদের নিব তারা খেলতে পারে না, তার জন্য কিছুটা কনসিডার করব, তাদের জন্য কিছুটা কনসিডার করব যেন তারা এই খেলাগুলো খুব সহজে উপভোগ করতে পারে এবং তারা সহজে খেলতে পারে। এর জন্য দলগত আলোচনার মাধ্যমে আমরা কিছু পরিকল্পনা তৈরি করব যা অনুসরণ করে আমরা এই খেলাগুলো চর্চা করে অভ্যস্ত হয়ে উঠব। আচ্ছা, আমরা কি করব, দলগত একটা আলোচনার মধ্যে দিয়ে একটা পরিকল্পনা তৈরি করব যার মাধ্যমে আমরা রেগুলার এই খেলাগুলো যেন চর্চা করতে পারি এবং অভ্যস্ত হয়ে উঠতে পারি। আচ্ছা, এখানে কমিক দিয়েছে, নাম্বারিং করা হয়েছে কত নাম্বার কি, এক খেলা নাম্বার এক, খেলা নাম্বার দুই এরকম। তারপর হচ্ছে গিয়ে আহ আমার দলের খেলার নাম। আচ্ছা, আমার দলের কি কি ধরনের খেলা হতে পারে সেগুলো সম্পর্কে এখানে নাম দিব। তারপর হচ্ছে গিয়ে কিভাবে খেলবো, নিয়ম কানুন কিভাবে শিথিল বা পরিবর্তন করব। আচ্ছা, খেলাগুলো আমরা কিভাবে খেলবো এবং কিভাবে সেই নিয়মগুলো আমরা শিথিল করবো সেগুলো সম্পর্কে এই এই কলমটাতে লিখবো আমরা। চলো দেখি খেলা নাম্বার এক। খেলা নাম্বার এক কি, সেটা হচ্ছে গিয়ে ক্রিকেট। আমরা কিভাবে নিয়মগুলো শিথিল বা পরিবর্তন করব প্রতিবন্ধী যে বন্ধু বন্ধু আছে তাদের জন্য, সেটা হচ্ছে প্রত্যেক দলে দুইজন করে প্রতিবন্ধী খেলোয়াড় রাখবো যারা দাঁড়াতে পারে না। আচ্ছা, যারা বানানো এখানে হবে। আচ্ছা, প্রত্যেকটা দলে আমাদের প্রত্যেকটা দলে কি করব, দুটো করে আমরা প্রতিবন্ধী খেলোয়াড় রাখবো যারা দাঁড়াতে পারে না, মানে যারা যারা প্রপারলি দাঁড়াতে পারে না তাদের তাদেরকে নেব দুজন করে। খেলার সময় তাদের জন্য হুইল চেয়ার ব্যবস্থা করব। আচ্ছা, খেলার সময় কি করবো, তাদের জন্য একটা হুইল চেয়ারের ব্যবস্থা করব। প্রতিবন্ধী খেলোয়াড়রা হুইল চেয়ারে বসে ব্যাটিং করবে এবং রান নেওয়ার জন্য তাদের একজন রানার থাকবে যে তাদের পক্ষে দৌড়ে রান নেবে। আচ্ছা, প্রতিবন্ধী যে খেলোয়াড় থাকবে সে হচ্ছে গিয়ে হুইল চেয়ারে বসে আমরা সে ব্যাটিং করবে এবং তার পক্ষ থেকে একজন দৌড়ে দৌড়ে রান নিয়ে নিবে।
বোলিং করার সময় তাদের দৌড়াতে হবে না, এক জায়গায় বসে বল করবে। আচ্ছা, বোলিং যখন করবে তখন তারা হচ্ছে এক জায়গায় বসে বল করবে। তাদের জন্য বল করার জন্য দৌড়ে মানে অনেক দূর থেকে দৌড়ে এসে বল করতে হবে সেরকম কিন্তু না। তাদের ফিল্ডিং করতে হবে না, তাদের পরিবর্তে অতিরিক্ত একজন খেলোয়াড় তাদের পক্ষে ফিল্ডিং করবে। আচ্ছা, প্রতিবন্ধী যে খেলোয়াড় তারা আছে ফিল্ডিং করবে না, তাদের পক্ষ থেকে একজন থাকবে যে শুধু ফিল্ডিং করে দিবে। আচ্ছা, খেলা নাম্বার দুই, সেটা কি? ধীর গতির সাইকেল প্রতিযোগিতা। খুব ধীর গতিতে সাইকেল যে প্রতিযোগিতা সেটার জন্য একটা, এটা হচ্ছে গেম। আর এই খেলার জন্য আমরা কি কি কনসিডার করতে পারি, মানে কি কি নিয়ম কানুন শিথিল করতে পারি, সেটা হচ্ছে কৃত্রিম পা লাগিয়ে প্রতিযোগিতা অংশগ্রহণ করবে। আচ্ছা, যাদের পা নেই তারা হচ্ছে কৃত্রিম একটা পা লাগিয়ে তারা হচ্ছে প্রতিযোগিতা অংশগ্রহণ করবে। সাইকেল চালানো শুরু সময় স্বেচ্ছাসেবক হিসেবে একজন তাদের সাইকেলে উঠতে সাহায্য করবে। আচ্ছা, তারা যখন সাইকেল চালানো শুরু করবে, সাইকেল চালানো শুরুর সময় একজন স্বেচ্ছাসেবক থাকবে যে নিজের ইচ্ছা, মানে স্বেচ্ছাসেবক বলতে কারা বোঝায়, যে নিজের থেকে সেবা করার জন্য আগ্রহী থাকে বা নিজের থেকে সেবা করে, আহ বিনিময়ে হয়তো বা কিছু নেয় না, সেরকম কিছুকেই স্বেচ্ছাসেবক বোঝায় আর কি। তো স্বেচ্ছাসেবক কি করে যে তাদেরকে সাইকেল সাইকেলে উঠতে সাহায্য করবে আর কি। প্রতিযোগিতা শুরুর পর তার সাইকেলের কাছাকাছি একজন সবসময় স্বেচ্ছাসেবক থাকবে। যখন প্রতিযোগিতা শুরু হবে তখন থেকে একজন আহ স্বেচ্ছাসেবক থাকবে যে কিনা আহ তার পাশ আশেপাশে থাকবে। কেন থাকবে? যেন সাইকেল চালানোর সময় ব্যালেন্স হারিয়ে সে পড়ে যেতে পড়ে যেতে নিলে তাকে ধরে ফেল ধরে ফেলা যায়। আচ্ছা, সাইকেল চালানোর সময় তার সাথে সাথে একজন থাকবে যেন সাইকেল চালানোর সময় সে যদি ব্যালেন্স হারিয়ে ফেলে এবং পড়ে যেতে পড়ে পড়ে যেতে যায়, তখন তার সাথে যে স্বেচ্ছাসেবকটা থাকবে সে তাকে ধরে ফেলবে এবং ব্যালেন্স আনার চেষ্টা করবে। এটা হচ্ছে আমরা ধরো আমাদের ক্লাসে যখন কিছু প্রতিবন্ধী স্টুডেন্ট থাকে বা প্রতিবন্ধী ইয়ারা থাকে, বন্ধুরা থাকে, তখন তাদের সাথে কিভাবে খেলা অংশগ্রহণ করবো এবং তাদেরকে কিভাবে প্রফুল্লতার মাধ্যমে তাদের জীবনটা একটু সুন্দর করে গড়তে সাহায্য করবো, যেহেতু তারা আমার বন্ধু হয়। সবাই আমাদের ক্লাসে যারা থাকে সবাই আমাদের বন্ধু, তাদেরকে সবাইকে আমরা চেষ্টা করবো সাহায্য করার এবং সাহায্য করার সময় সাহায্য করবো এমনভাবে যেন তারা সবাই আমাদের নিজেদের একজন মনে করে, আমরা যেন তাদেরকে আলাদা চোখে না দেখি, আলাদাভাবে না দেখি, সেটা যেন তারা বুঝতে পারে এবং তারা যেন ভুলেই যায় তাদের মধ্যে এই জিনিসটা সমস্যা আছে বা তারা এই জিনিসটা করতে পারে না। আমরা তাদেরকে এমনভাবে ট্রিট করবো যেন তাদেরও মনে হয় না আমি ওই জিনিসটা পারি, আমার পক্ষে এটা সম্ভব, আমি চাইলে সবকিছু করতে পারি। এটা একমাত্র শুধু যদি আমরা চেষ্টা করি তবেই কেবল সম্ভব, কিন্তু আমাদের নিজেদের হাতে আছে তাদেরকে সুস্থ করা, তাদের সাথে ভালো মতো হাসি খুশি ভাবে কথা বলা, তাদের খেয়াল রাখা, যত্ন নেওয়া। আমরা যদি অন্যকে এইভাবে সাহায্য করতে থাকি তখন একটা সময় আমরা যখন বিপদে পড়বো তখন তারা কিন্তু আমাদের অনেক বড়ভাবে সাহায্য করতে পারে, তাই না? তা আমরা চেষ্টা করব সবসময় তাদের সহযোগিতা করা এবং তাদেরকে প্রফুল্ল রাখার। আজকে এ পর্যন্তই। আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।